করে চরিত্র গঠন করো, দৃশ্যমান হও, তাতে হিন্দু জাতির উন্নয়ন হবে, জাতির মেরুদণ্ড তৈরি হবে। সেই জন্য গীতা পাঠ থেকে ফুটবল খেলা ভালো চিন্তা করেছে। আবার ঠিক উল্টো দিকে এমন একজন সন্ন্যাসী, যারা অল্প বয়সীরা আছো শুনলে চমকিত হবে, অত্যন্ত রূপবান পুরুষ, একটি বাড়িতে বিদেশের মাটিতে বক্তব্য রাখছেন। তার বক্তব্য শুনে পরম সুন্দরী আয়ারল্যান্ডের একজন মহিলা তার কাছে এসে উপস্থিত হলেন, মার্গারেট নোবেল। তিনি এসে তাকে বললেন, আপনাকে অপূর্ব সুন্দর দেখতে, আমি আপনাকে বিবাহ করতে চাই। সঙ্গে সঙ্গে তার উত্তরে স্বামীজি বলেছিলেন যে ভারতবর্ষের সন্ন্যাসীরা বিবাহ করে না, আপনি যদি প্রকৃত আমাকে ভালোবেসে বিয়ে করতে চান তাহলে আগে আমার দেশকে ভালোবাসুন।
জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রথম পরীক্ষা মাধ্যমিক, আর তারপরেই উচ্চ মাধ্যমিক। তাই চিরাচরিত কিছুটা হলেও ছাত্রছাত্রীদের অদৃশ্য ভয়, অনভিজ্ঞতার কৌতূহল থাকে। তাই এ সময় আত্মীয় পরিজন, শুভাকাঙ্ক্ষীরা সাহস যোগাতে, আশীর্বাদ ভালোবাসা দিতে পাশে দাঁড়ান। কিন্তু ওয়ার্ড তৃণমূল কংগ্রেস কিংবা কাউন্সিলরের উদ্যোগে এ ধরনের আয়োজন প্রশংসার দাবি রাখে। আজ 12ই জানুয়ারি যুগপুরুষ স্বামী বিবেকানন্দের জন্মদিনের শুভ দিনে শান্তিপুর পৌরসভা 6 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অরুণ বসাক এবং ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ওয়ার্ডের 50 জন মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের শুভেচ্ছা জানানো হয়। সেখানে উপস্থিত ছিলেন বিধায়ক ব্রজকিশোর গোস্বামী, বৃন্দাবন প্রামাণিক, সনদ চক্রবর্তী সহ অন্যান্যরা। কাছাকাছি কোনো নির্বাচন নেই, আর সবথেকে বড় কথা, যাদের সংগঠিত করা হচ্ছে তারা কেউই ভোটার নয়, আর যিনি আয়োজন করছেন তিনি জনপ্রতিনিধি হওয়ায় বেশ কিছু বছর আগে থেকেই আন্তরিকতার কারণে এই আয়োজন করে আসছেন। তাই এই উদ্যোগে সাধুবাদ জানিয়েছেন সকলেই। কাউন্সিলর বৃন্দাবন প্রামাণিক জানান, দলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তাই জনপ্রতিনিধি হোক বা দলীয় নেতৃত্ব, মানুষের আনন্দ আবেগ উচ্ছ্বাস হোক কিংবা দুঃখ দুর্দশা, তৃণমূল কংগ্রেসের কর্মীরা সব সময় পাশে থাকে। ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা জানান, কিছু শিক্ষা সামগ্রিক শুভেচ্ছা হিসেবে ফুল মিষ্টি মুখ করানোর ব্যবস্থা করা হয়েছে আজ। কাউন্সিলর অরুণ বসাক জানান, বিগত 5 বছর ধরে এই ওয়ার্ডে এই আয়োজনে তিনি করে আসছেন।
স্বামী বিবেকানন্দ হিন্দু ধর্মের নেতা ছিলেন। তিনি একজন সন্ন্যাসী, তিনি একজন ঋষি, তিনি একজন লেখক, তিনি একজন সঙ্গীতজ্ঞ। ধর্ম বর্ণ নির্বিশেষে তার আদর্শকে মেনে চলা যায় এবং মেনে চলা যেত এবং এখনো যায়। তার কারণ তিনি
ভোটের সময় এই অনুষ্ঠানে এসেছি তা তো নয়, ভোটের সময় আপনাদের কাছে আসবো ভোট চাইতে, আর সারা বছর আপনাদের পাশে দাঁড়িয়ে সমাজের প্রতি কোনো দায়বদ্ধতা আমাদের পালন করবো না, এই দল, এই রাজনীতি আমরা করি না। এই অনুষ্ঠান একটা ছোট্ট অনুষ্ঠান, কিন্তু এর গভীরতা অনেক। এই যে ছোট ছোট ভাই বোনেরা যারা আগামী দিনে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোঁটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
নিবেদনের তাৎপর্য থাকবে। বিধায়ক সাহেব তখন সবে বিধায়ক হয়েছে 2021। আমি বিধায়ক সাহেবকে বলি যে বিধায়ক সাহেব, আমি এইরকম মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের পরীক্ষার পূর্বে একটি সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠান করতে চাইছি। উনি বললেন, খুব ভালো প্রয়াস, তুমি করো। প্রথম অনুষ্ঠানটি করেছিলাম ফুলপেটে পাড়ার মোড়ে, তখন কাউন্সিলর ছিল শিউলি প্রামাণিক। তাই আমার আজকের দিনকার যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে মঞ্চে উপস্থিত আপনার আমার সকলের প্রিয় বিধায়ক ডক্টর যুগল কিশোর গোস্বামী।
কংগ্রেস কমিটি 2024-25-এর মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী যারা আগামী দিনের ভবিষ্যৎ, যাদের হাতে সমাজ গঠনের দায়িত্ব থাকবে এবং নিজেদেরকে প্রতিষ্ঠিত করবে শান্তিপুরের মানুষ হিসাবে, সেই আমার প্রিয় ছাত্র ছাত্রীদের উৎসাহ দেওয়া বলুন, সংবর্ধনা দেওয়া বলুন এবং এই পরীক্ষার যে প্রস্তুতি তারা নিয়ে আসছেন এক বছর ধরে, তাদের মানসিক শক্তি বাড়ানোর জন্য এই ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের উদ্যোগে অনুষ্ঠান। উপস্থিত আছেন।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে।
নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita Private Limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
সিঁড়ির রেলিং থেকে ঘরের ড্রেসিং টেবিল, ওয়ার্ড্রোব থেকে মডুলার কিচেন, সানমাইকা থেকে প্লাই, গ্লাস থেকে ল্যামিনেটস, অ্যালুমিনিয়াম থেকে ডোর লক, কি নেই এখানে? এক কথায় আপনার সাধ্যের মধ্যেই এবার স্বপ্ন পূরণ। চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্ব লালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel, NB সোনার বাংলা হোটেল, কল্যাণী এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।